কাছে আসছি, কারণ শঙ্কর কাকু, এই নাটকটাকে তুমি যেভাবে যতটা কাছ থেকে দেখেছো ততটা খুব কম মানুষই বোধহয় দেখেছেন। তুমি পিএলটিতে থাকাকালীন যখন এই প্রযোজনাটা ঘটছে, তোমার চোখের সামনে ঘটছে, তুমি দেখতে পাচ্ছ যে এই প্রযোজনার মঞ্চায়ন কিভাবে ঘটছে বা সেটা লেখনী কিভাবে হয়েছিল এবং অভিনয়, উৎপল দত্ত স্বয়ং যে চরিত্র অভিনয় করেছিলেন তুমি সেই চরিত্রেই অভিনয় করছো। তো সেইখান থেকে আমি তোমার কাছ থেকে জানতে চাইবো যে এই যখন তুমি প্রযোজনাটা ঘটছিল সেটার যা স্মৃতি, সেটা এরকম একটা ঘটনা চোখের সামনে দেখার স্মৃতিটা তো ভীষণ টাটকা হয়। তো সেখান থেকে যখন এই প্রযোজনায় তুমি অভিনয় করছো, তুমি কি সেই স্মৃতিটা কোথাও তোমাকে সাহায্য করছে, নাকি তুমি একেবারে সেই স্মৃতিটাকে বর্জন করে একদম নতুন ভাবে লাল কাকু যেভাবে প্রযোজনাটা করছে সেটার ভেতর ঢুকে পড়তে পারছো?
আমি যখন ছিলাম পিএলটিতে তখন আমি ব্যাক স্টেজে কাজ করতাম, মানে আমি অভিনয় করতাম না। ফলে নাটকটা আমি বাইরে থেকে দেখার সুযোগ হতো আমার। এবং বিশেষ করে একটা দৃশ্য ছিল যেখানে ইন্টারভেলের পরে ওই ওথেলো শেষ দৃশ্যে অভিনয় হতো, সেটা পুরোটাই ইংরেজিতে। লাল আমাকে বাঁচিয়ে দিয়েছে, পুরোটাই ইংরেজিতে করেনি, ও বাংলা ঢুকিয়েছে। কারণ উৎপলবাবু যেভাবে ইংরেজিটা বলতেন আমি তো সেভাবে বলতে পারবো না। আর একটা জিনিস আছে যে অতক্ষণ ধরে ওই উনি বলেই দেখেছিলেন সবাই, আমি করলে সেটা কতটা দেখবেন এটা নিয়ে আমার সন্দেহ আছে। ফলে লাল সেটাকে ভেঙে অন্যরকম ভাবে এনেছে আর কি। এবং মূল টেক্সটের বাইরে বেরিয়ে গিয়ে লাল যেটা ইনপুট দিয়েছে সেটারও ভীষণ প্রয়োজন ছিল আজকের দিনে দাঁড়িয়ে। কারণ এই তুমি যে ক্যারেক্টারটা করো, যে ডিরেক্টর, ওখানে একেবারেই কালো ছিল চরিত্রটা, এখানে লাল কিন্তু সেটা রাখেনি, সেটাকে ভেঙে লাল নিজস্ব কিছু স্ক্রিপ্টের মধ্যে ওর সংলাপ ঢুকিয়েছে, ঢুকিয়ে সিন তৈরি করেছে যেখানে এই ক্যারেক্টারটাকে বিশ্বাসযোগ্য করে তুলেছে। মানে একেবারে শুধুই এই মানুষটাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে সেটা নয়, সেটা দেখলে পরেই বোঝা যায় নাটকটা, মানে এই প্রোডাকশনটা, লালের প্রোডাকশনটা দেখলে বোঝা যায়। তো ফলে দুটো একদমই অন্যরকম ডিজাইন। ওখানে শুধু একটা ডামি ক্যামেরা ব্যবহার করা হতো, এখানে লাল ট্রলি ইউজ করেছে, লাইট ইউজ করেছে আলাদা করে শুটিংয়ের জন্য, শুটিংয়ের দৃশ্য আছে অনেকগুলো সেখানে। এবং মঞ্চটা মানে ওই কুঞ্জবিহারী যখন বসে থাকে বাড়িতে, সেটা তো একটা ওই বাবলের মধ্যে ঢুকে আছে একটা মানুষের অতীত স্মৃতি নিয়ে বেঁচে আছে, সে নিজেই বিভিন্ন কস্টিউম পরে, মেকআপ করে এবং একা একা সে বিভিন্ন নাটকের সংলাপ বলে আর কি।
সেইখান থেকে তার কাছে প্রস্তাব আসে যে চলচ্চিত্র অভিনয় করার জন্য। ওই বাড়ি থেকে লাল যেভাবে ডিজাইন করেছে, মানে ওই বাড়িটা থেকে আস্তে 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 ওটা শুটিং জোন হয়ে যায় এবং পরিচালক সুব্রত শুটিংটাই শুরু হয়ে যায় ওখানে, বাড়ি থেকেই আস্তে আস্তে।
হ্যাঁ, শুরু হয়ে যায় শুটিংটা তার মধ্যে থেকে।
সেটা একটা চমক। এবং ওই মঞ্চ থেকে লাইভ থেকে পর্দায় চলে যাওয়া এবং পর্দা থেকে আবার লাইভে আসা, বিরাট ক্লোজ আপ একটা ক্লাউনের, তার সামনে আমি, বিশেষ করে শেষ দৃশ্যে আমাকে অনেকে বলেছে যে বুকের মধ্যে একটা ধাক্কা লাগে কোথাও একটা। তো আমি যেটা হয়েছিলাম, লাল যখন আমাকে ফোন করে, আমি প্রথমত ভাবতে পারিনি, আমি দীর্ঘদিন থিয়েটারের বাইরে ফিল্ডটিতে অভিনয় করতাম, তারপরে আমাকে অ্যাকচুয়ালি তাড়িয়ে দেওয়া হয়েছিল দল থেকে। আমি একটা কাজ বাইরে করতে গিয়েছিলাম, একটা শো ক্ল্যাশ করে গিয়েছিল, একলা চলো রে বলে একটি নাটক। তারপরে আমার বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হয়েছিল, তো বের করে দেওয়া হয়। এবং তারপরে দিয়ে বেশ কিছু বছর পরে উনি চলে যাবার পরে শোভাদি আবার ডাকেন, ডেকে আমাকে একদিনের নোটিশে কল্লোল বলে কালকে রিহার্সাল, পরশু শো আছে, কল্লোলের শার্দুলটা করে দে। আমি কল্লোল আগে করতাম, সূত্রধার করতাম, সেটাও একটা আমার কাছে ওটা বহুবার হয়েছে, উনি থাকাকালীন হয়েছে। উনি এই শোনো কালকে রিহার্সাল আছে, পরশু একটা শো, এটা করে দাও তো, এটা হয়েছে। কিন্তু যখন লাল প্রস্তাবটা দিল এবং এই চরিত্রে অভিনয় করতে হবে, তখন আমি একটু ঘাবড়েই গিয়েছিলাম। আমি লালের কাছে একটু সময় চেয়েছিলাম দুদিন, যে তুমি একটু দুদিন আমাকে ভাবতে দাও। আমি কিন্তু একটা ওই বোঝাটা মাথার মধ্যে ছিল আমার, একটা হ্যাংওভার ছিল, সেইটা লাল কাটিয়ে দিয়েছে।
হ্যাঁ,
সেটা যে কিভাবে কাটালো লাল সেটা আমি নিজেও বুঝতে পারলাম না। এবং মাত্র 12টা রিহার্সালে এই ধরনের একটা নাটক যে মঞ্চস্থ হতে পারে, এটা আমি শিখলাম লালের কাছ থেকে নতুন করে।
হ্যাঁ, কিন্তু এটার যে তুমি কমপ্লেক্স ডিজাইনটা করেছো, এবং আমি এখানে বলে রাখা ভালো যে আমাদের অনেক যেটা সুবিধা হয় যে বিদেশে কোনো হলে থিয়েটার করলে যে নাটকটা যে হলে করা হয় সেই নাটকটা সেই হলেই আজীবনকাল ধরে চলতে থাকে, কারণ সেই হলটা ভিত্তি করে ডিজাইন করা হয় একটি নাটক। কিন্তু আমাদের কনস্ট্রেন্টের জন্য আমরা সেটা করতে পারি না, এবং সেটা নানা রকমের টেকনিক্যাল সমস্যা আছে। যেমনি এই নাটকটার মানে মেজরিটি স্কিমিং হয়েছে গিরিশ মঞ্চতে, তো তার বার নামার টাইমিং আলাদা, তার উইং এর সাইডে কতটা জায়গা আছে আলাদা, সেটের ডিজাইনের স্পেসিং মানে স্পেশিয়াল চেঞ্জ, স্পেশিয়াল টেম্পোরাল যে চেঞ্জগুলো ঘটছে সেগুলো প্রত্যেকটা টাইমিংগুলো আলাদা। এবার কিন্তু আমাদের প্রথম শো হলো রবীন্দ্র সদনে। আমার মনে আছে আমরা সকালবেলা যখন গেলাম পুরো ডিজাইনের অনেক কিছু পাল্টে গেল, কারণ সেখানে বার কিন্তু অন্য সময় নামে, অনেক বড় হয়ে গেল হলটা, সেটাকে ছোট করে আনা, আবার মধুসূদনে যখন হচ্ছে, তো এইটা একটা পরিচালক, যে কোনো পরিচালকের জন্য আমি বুঝতে পারি ভীষণ কনস্ট্রেন্ট। তো সেইখানে এই কনস্ট্রেন্ট গুলো মেনে তুমি একটা খুব রিস্কি জায়গায় একটা ডিজাইন করেছো এই নাটকটাতে, যেখানে অনেকগুলো মানে স্ক্রিন এবং মঞ্চের একটা জাক্সটাপোজিশন আছে, এবং সেই টাইমিং গুলো যদি না হয় সে নার্ভ ফেল করে যাওয়ার মতন অবস্থা হয় আর কি, মানে অভিনয় করার সময়।
হুম হুম।
তো সেই স্কিমিংটাতে 12 দিনে করা কি করে সম্ভব?
দেখ, আমার মনে হয় যে আমাদের যে শিক্ষা, মানে বা থিয়েটারের শিক্ষা, সেটা কিন্তু তার মধ্যেই জড়িয়ে আছে তোমাকে এই বিড়ম্বনাগুলোর মধ্যে দিয়ে কাজ করতেই হবে, তুমি সেইভাবে নিজেকে অ্যাডাপ্ট করো।
হুম হুম যেতে হবে, হ্যাঁ,
হ্যাঁ, ফলত খুব বেশি স্বাধীনতা পেয়ে গেলে আমরা মাঝে মাঝে একটু ঘাবড়ে যাই, এত স্বাধীনতা, এত কিছু, আমার সব কিছু আমার মানে ঘড়ির কাঁটার মতো হয়ে যাচ্ছে, এত লোক দাঁড়িয়ে আছে এবং সব কিছুই, তখন এটা অসুবিধা হয়ে যায়।
কিছু হচ্ছে আর কি।
বরঞ্চ এই চ্যালেঞ্জটার মধ্যে দিয়ে শৈশব থেকে বড় হয়েছি, কৈশোর পেরিয়েছি, যে ওই অ্যাডাপ্টেবিলিটিটা আমরা নিজেকে একটা কোথাও প্লেস করা। এই নাটকটার একটা বিশেষ অফকোর্স চ্যালেঞ্জ ছিল যে এই টেকনোলজিটা, এই টেকনোলজি ইন্টারফেসটা আমি আগেও তৈরি চেষ্টা করেছি সোনা সোনা বৃত্তান্ত নাটক, কিন্তু আমি লাস্টে দেখলাম যে আমি পাচ্ছি না ওটা করতে।
টেকনোলজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যেটা টেকনোলজিক্যালি মানে কি বলবো, একটা ডেভেলপমেন্ট হয়েছে মেজর, মানে একটা প্রজেকশনের কোয়ালিটি তার সমস্তটা, এইটা একটা সাহায্য করেছে।
ডেভেলপমেন্ট হয়,
এবং বিলুর কথা বলতেই হয়, শ্যামবাজার মুখোমুখি এবং বিলু এই প্রযোজনাটাকে যে সাপোর্ট দেওয়ার কথা,
হ্যাঁ হ্যাঁ দেয়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রোডাকশনাল সাপোর্ট, সেটা কিন্তু একদম মানে কোনো জায়গায় আমাকে ভাবতে হয়নি যে ওই 12 দিনে যে নাটকটা সম্ভব হয়েছে এই কারণে।
সেটা কত ভাবতে হয়, সেটা এই কারণেই হয়েছে,
কারণ যখনই স্টেজ রিহার্সাল চেয়েছি, যখনই প্রজেক্টটা চেয়েছি, যখনই ওই ক্যামেরা ওখানটা আনতে হবে, সেই ট্রলি, এইটা কিন্তু সারাক্ষণ সরবরাহ করে গেছে, পরিচালকের পাশে দাঁড়িয়েছিল।
আনতে হবে, হ্যাঁ, কিন্তু প্রসেস করে গেছে, দাঁড়িয়েছে।
আর একটা তুই যেটা প্রশ্নটা করলে, আমি না এখন আগে থেকে কিছু ভেবে আসি না, একটা সামগ্রিক চেহারা মাথায় থাকে, সামগ্রিক ডিজাইন মাথায় থাকে।
আচ্ছা,
এইবার আমি অভিনেতারা যখন আমার চোখের সামনে, আমি তাদের সঙ্গে তৈরি করি পুরোটাই, এবং আমি লক্ষ্য করেছি আমি কোনোদিন যেন শঙ্কর যেটা বলো, কোনোদিন শঙ্করকে আমি জিজ্ঞেস করিনি যে তোমার উপর উৎপাদকের কতটা চাপ আছে, কতটা প্রভাব আছে।
রাইট,
এই কারণে জিজ্ঞেস করিনি, প্রশ্নটা করে কোনো লাভ নেই অভিনেতাকে।
লাভ নেই,
তার সাবলিমিনালি তার ভেতরে কোথায় ঢুকে আছেন সেটা তো আমি তো বার করতে পারবো না। যেটা আমি করতে পারি তাকে এমন একটা প্রেক্ষাপটে রাখা যে প্রেক্ষাপটটাকে তাকে নতুন করে ভাবতে সাহায্য করবে, সেইটাই আমি বারবার চেষ্টা করি।
অসম্ভব, সাহায্য করবে,
কখনোই শঙ্করকে আলাদা করে বলিনি শঙ্কর উৎপল দত্ত থেকে বেরিয়ে যাও, জানি সেটা হবে না, ওনার ভেতরে উনি যতটা ভেতরে আছেন থাকবেনও, এবং ওই যাতায়াতটা চলতেই থাকবে স্মৃতির সঙ্গে তার নিজের এই নির্মাণের।
সব
হ্যাঁ, কিন্তু আমি এটা এমন একটা ডিজাইনের মধ্যে তাকে রাখবো, এমন একটা প্রকরণের মধ্যে তাকে রাখবো যে তাকে ওইটা যেন সাহায্য করে, অতিক্রম করে, যে আগের স্মৃতিটাকে সে কোথাও নিচে রেখে দিতে পারে, তার এককভাবে সে বেরিয়ে আসতে পারে, তার অভিনেতা সত্তাটা, তার নিজের অভিনেতা।
নিচে বেরিয়ে আসতে পারে,
সেটা তোর ক্ষেত্রেও তাই, তুই হয়তো একদমই নতুনভাবে একটা নাটক দেখছিস, আমি দেখেছি যেমন তুই যখন আমাকে প্রথম নাটকটা পড়ার পর বললি এই ফিল্ম মেকার তো পুরো ভিলেন গো লালদা, হ্যাঁ আমাকে প্রথম বললো, ওকে যখন বললাম তুই পাঠটা করবি, না, ভিলেন থাকবে না, তুই থাক, এবং তুইও যতটা পারিস ইন্টারপোলেট কর, তুই আমাকে বল।
রাইট, হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদের বহুবার কথা হয়েছে যে আর কি এটা করবো এটা করবো,
এবং ও আমাকে এসে মাঝে মাঝে বলতো যে লালদা এখানটা এরম করলে কি হয়, ওখানটা এটা এই রেফারেন্সটা কি আনবো। আমি যেরাম রেফারেন্স দিয়ে মনে হয় এই লোকটাকে আমায় ব্যালেন্স করতেই হবে, একে এই চলচ্চিত্রকারের প্রতি একটা উৎপলদা অসম্ভব আনফেয়ার ছিলেন বলে আমার মনে হয়, ভেরি ইনজাস্টিস, ওকে সম্পূর্ণ ব্ল্যাক করে দিয়েছেন, যেটাকে আমরা এই নাটকটা অনেকটা গার্ড করতে পেরেছি, অনেকটা গার্ড করতে পেরেছি।
ব্যালেন্স করতে হবে, জাস্টিস করেছে। হ্যাঁ, যেটা দর্শকের প্রতিক্রিয়াতে পরে অনেকেই যখন বলেছে কেউই বলেনি যে না একে ভিলেন মনে হলো, মনে হয়েছে যে না একটা যুক্তি আছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, হুম হুম, এক্স্যাক্টলি। মানে ওটা ওর একটা ছেলে মানুষই প্যাশন, প্রথম ফার্স্ট টাইম ফিল্ম মেকার বা সেকেন্ড টাইম ফিল্ম মেকারের একটা সিনেমার প্রতি দায়বদ্ধ, যেটা বারবার বলে না যে এই যে দায়বদ্ধতার নাটকেই সংলাপ আছে, শুধু আমার আর উনার আছে, এটা এই সংলাপটা বোধহয় নাটকে ছিল না,
হ্যাঁ, কমিটমেন্ট, হ্যাঁ ওনার আছে, হ্যাঁ
না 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 না, এটা
ছিল না, না না না, এটা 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 পরে
এটা পরে অ্যাডাপ্ট
তোমার এটা।
পরে অ্যাড করা,
হয়েছে এইগুলো। ফলে এই জিনিসগুলো করার ফলে ওই স্ট্রোকগুলো তুই যেটা যে বললি সেটা আমার মনে হয় তোকে আমার মাঝে মাঝে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, যখন এই ইন্টারপোলেশনগুলো ঘটছিল, যে আমার মনে হচ্ছিল উৎপল দত্তের ওপর আমি বা কলম চালাচ্ছি। হ্যাঁ, কিন্তু এখন আধুনিক থিয়েটারে যখন একজন আধুনিক থিয়েটার ডিরেক্টর হ্যামলেট করছেন বা ওথেলো করছেন, তিনি শেক্সপিয়ারের ওপরও কলম চালাচ্ছেন, কারণ তাকে আধুনিক অডিয়েন্সের কথাও ভাবতে হচ্ছে।
কলম চালাচ্ছেন, চালাতেই হয়, ভাবতে হচ্ছে।
হ্যাঁ, ওই স্পিরিটটা রেখে চেষ্টা করছি আমরা করার। সেক্ষেত্রে তুই যখন চরিত্রটা তৈরি করছিস তখন তোর এই চলচ্চিত্রকার সম্পর্কে আমার যেটা মনে হয়, তুই ধীরে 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 জিনিসটা তৈরি করেছিস।
হুম,
শঙ্কর যেমন একটা প্রবীণ অভিজ্ঞতা, অনেক দিন থিয়েটার করতে করতে উৎপল দত্তকে দেখা একরকম, তোর ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন ছিল।
হ্যাঁ
সেক্ষেত্রে তুই মানে what is the struggles you went through by creating the character, আমি চোখের সামনে দেখেছি তুই আস্তে আস্তে ইভলভ করছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দুটো খুব ইন্টারেস্টিং জিনিস মনে হয়েছিল যে একটা হচ্ছে যে আমি যদি ধরেই নিই যে প্রথম থেকে যে চরিত্রটা ব্ল্যাক, আমার মনে হয় যে কোনো ক্ষেত্রে তোমার ওটা অনেকটাই সাহায্য যেটা আমাকে হেল্প করেছিল যে একটা টেক্সচুয়াল বদলের দরকার ছিল।
হ্যাঁ, সেই জায়গাটা। হুম হুম
কারণ অনেক সময় যেটা হয় যে একটা সংলাপ যেটা লেখা আছে সেটার মধ্যে হয়তো একই সংলাপ হয়তো অনেক রকম ভাবে বলা যায়, একজন অভিনেতা বলতে পারে, সেটা অনেক রকম মানে তৈরি হয়, কিন্তু একটা পয়েন্টের পর টেক্সট একটা কনস্ট্যান্ট তৈরি করে দেয় আমার মনে হয়।
হুম হুম হুম
সেইটা আমার অনেকটা সাহায্য হয়েছে, কারণ তুমি প্রথম দুটো তিনটে রিডিং এর পর অনেকগুলো অংশ বদলে বদলে যায় আমার মনে আছে সিনগুলো আর কি।
হুম হুম হুম।
এবং সেইখানে আমার শুরুর দিকে ওই আর কি জিনিসটাতে শুধু প্যাশনের প্রতি যে একজন ইয়াং ফিল্ম মেকারের কমিটমেন্ট যে না আমি আমার প্রথম ছবির জন্য সবকিছু করতে রাজি আছি, সেইটাকে একদম ধারণ করে নিলে সেইটা আমার মনে হয় যে তারপরে আমার মনে হয়েছে যে আমি নিজেই দেখেছি যে আমাকে আর নতুন করে কোনো নোট বা কিছু নিয়ে ভাবতে হয়নি।
হুম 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 হুম
যদি ওই কনভিকশনটা প্রত্যেকটা চরিত্রটা রুট কনভিকশন হয়, তো সেই রুট কনভিকশনে যে হ্যাঁ এটা আমার প্রথম ছবি এবং এই ভদ্রলোকের থেকে এর তো দার্শনিক ভাবে দেখার জায়গাটাও আলাদা শিল্প মাধ্যমকে, এবং তার রিয়েলিজমের প্রতি যেটা আমরা বহুবার আলোচনাতেও এসে তুমি একটা বই ক্যারি করছিলে খুব ইন্টারেস্টিং আর মনে আছে যে সিনেমার বিভিন্ন মুহূর্তের অ্যানেকডোটস ওয়ার্ল্ড সিনেমার, এবং সেইখানে সত্যি তো বিশ্ব সিনেমার জগতে বহু পরিচালক অনেক এক্সট্রিমে চলে গিয়ে তাদের রিয়েলিজমের জন্য অনেক কিছু করেছিলেন, যে বলা হয় যে ইনারিতুরি ছবিতে মানে সে রেভানেন্টের লিওনার্ডো ডিক্যাপ্রিও ভেজিটেরিয়ান, তাকে সে র বাইসন লিভার খাইয়েছে, যে বলে যে আমার ওই আমি ফেক লিভার খাওয়াবো না বলে।
হুম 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 যেমন ওই গল্পটাই যেটা বলা হয় না, হারজগের। হুম, ওইটাই, সেটাই, রাইট,
এবার সেইটা রিয়েলিজমের জন্য তো আমার সেইটা মনে হয় বিশ্বাসটা এবার গড়ে তুললে বোধ হয়, তারপর তার চলনভঙ্গি দেখা, চলা, কথা বলা, এবং একজন ডিরেক্টরকে তুমি যেটা বলছিলে আমার সাথে খুব কাজে লেগেছিল যে একজন ডিরেক্টরকে তো ম্যানিপুলেটও করতে হয়, কারণ সেটা বিরাট ক্রুকে নিয়ে কাজ করে, তাকে সবার সাথে সবার মতন করে একটা সম্পর্ক গড়ে তুলতে হয়।
হ্যাঁ, হুম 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 হুম
তো ওই লেয়ারিংটা আমি চেষ্টা করেছিলাম বার করতে, যে শুধু কুঞ্জবিহারী ছাড়াও বাকি সবার সাথে তো তার ইন্টারাকশন আছে, তার রাইটারের সাথে আছে, তার নায়িকার সাথে আছে, যেটা আনন্দরূপা করেছে, যে সারাক্ষণ মারিও খেয়ে থাকে আর
হুম হুম হুম
প্রডিউসারের সঙ্গে আছি।
কি, প্রডিউসারের সঙ্গে আছে। এবং আজকের দিনে একটা ছবি করতে গেলে এর প্রডিউসারের কাছে প্রচুর কনস্ট্যান্ট হয়, যেটা আমরাও জানি যে এখন একটা ছবি বানাতে গেলে প্রডিউসারকে কত রকম ভাবে আর কি তার সাথে অ্যাডজাস্ট করে চলতে হয়।
হুম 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 তাই, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
সুতরাং সেই ডাইনামিজমটা তুমি বারবার আমাকেও বলেছিলে যে প্রত্যেকের সাথে সম্পর্কটা আলাদা করা যায় এই পরিচালকের।
হুম হুম হুম, রাইট,
এইটা একটা। আর একটা যে অভিনয়ের স্টাইলের বোধহয় তুমিও বলেছিলে একটা মানে সংঘাত ঘটছে, যেটা ইন্টারেস্টিং নাটকের জন্য, কারণ এই অভিনেতা যে অভিনয়টাকে রিপ্রেজেন্ট করছে, যে সময়টাকে করছে, আর আমি স্বাভাবিকভাবেই আজকের প্রজন্মে থাকার কারণে বা আমি যেভাবে অভিনয়কে দেখছি বা চেষ্টা করছি শেখার, সেইটা স্টাইলটা বোধহয় কোথাও একটা স্টেজেও আমার মনে হয় আমাদের অভিনয়তেও বোধহয় কোথাও একটা জাক্সটাপোজিশন ঘটাচ্ছে আর কি।
হুম হুম হুম, জাস্ট ঘট,
যখন এসে এই নবীন দম্পতির কাছে আসে, পালিয়ে এসেছে, সেই সময় <clears throat> পরিচালক সুব্রত তুই বলিস যে আমার ভালো লাগছে না এটা, আপনি এই যে একটা
হ্যাঁ, নাটকীয়, হ্যাঁ, কৃত্রিম ভাবে
কৃত্রিমভাবে আমি ইয়ে দিচ্ছি, স্প্রে দিচ্ছি আপনার, আপনি যান খানিকটা রোদ্দুরে দৌড়ে আসুন।
ঘামের স্প্রে দিয়ে তৈরি করা একটা মেকি পৃথিবীতে দৌড়ে আসে।
হুম হুম,
তখন অভিনেতা বলে, আরে তুমি চাইছো ক্লান্তির অভিনয়, সত্যি সত্যি ক্লান্ত হয়ে পড়লে কেউ ক্লান্তির অভিনয় করতে পারে না।
এটা নিয়ে তো একটা অ্যানেকডোট আছে, ডাস্টিন হফম্যান আর লরেন্স অলিভিয়ারের বলা হয় যে
হ্যাঁ, এটা কতটা মিথ আর কথার সহিত জানি না।
সত্যি জানা যায় না, কিন্তু বলা হয় যে ওই যে মানে মানে all what you doing is fine, but when will you act, why don't you act?
হ্যাঁ হ্যাঁ, না, why don't you act? Why don't you act?
সুতরাং এই সংঘাতটাও একটা কিন্তু সত্যি সংঘাত, সত্যি অভিনয় করার জন্য কি আদৌ
এবং আলটিমেটলি ও যখন বোঝায় যে আপনি ভাবুন, আপনি এই যে ঘর্মাক্ত একটা মুখ লাল হয়ে গেছে রোদ্দুরে দৌড়ে, সিনেমায় সেটা দেখা যাবে
সিনেমা সেটা দেখা যাচ্ছে
হ্যাঁ
পুরো স্ক্রিন জুড়ে, ও তখন কনভিন্সড হয় এবং যায় দৌড়তে লোকটা।
হ্যাঁ, একদমই তাই। মানে সেই ইনোসেন্সটা তো রয়েছে
রয়েছে।
রয়েছে, এটা একটা লোকের ভালো লেগে যায় অ্যাকচুয়ালি।
দুজনেই। হ্যাঁ, মানে ম্যানিপুলেশন হয়েছে, ইনোসেন্স হয়েছে। যেমন ওই গল্পটাও বিখ্যাত যে এটা শোনা যায়, এটা আবার সত্যতা নিয়ে আমি জানি না, কিন্তু গল্পটা শুনতে খুব ভালো লাগে। সেটা হচ্ছে যে আমাদের মেরিল স্ট্রিপ আর আমাদের এর একটা আমাদের রবার্ট ডি নিরোর একটা অভিনয়ের অংশ, যেখানে মেরিল স্ট্রিপ বলেছিল আমি উনি একটা জিনিয়াস অভিনেতা, কিন্তু ওনার সঙ্গে আমি কোনোদিন কাজ করবো না।
রবার্ট
বললো কেন? বললো উনি একটা জিনিস পাকাতে থাকেন, পাকাতে পাকাতে 16 নম্বর টেকে গিয়ে উনি তখন সেখানে স্থিত দিয়ে হন, হ্যাঁ, যে পেলাম আমি শেষ পর্যন্ত। আর আমি ভীষণ ইম্পালসিভ অ্যাক্ট্রেস, হ্যাঁ, আমি একটা জিনিস গড়ে তুলে এটা সঙ্গে সঙ্গে প্রকাশ করে দিই। এবার আমি যতই টেকগুলো চলতে থাকে আমি আস্তে আস্তে ক্লান্ত হয়ে পড়ি, জাস্ট রিপিট করি নিজেকে, আর ভেতরে ইমোশনটা থাকে না। হ্যাঁ, ওটা তার কোনো অর্গ্যানিক কোয়ালিটি নেই তখন, সেটা একটা মেকানিক্যাল হয়ে গেছে। এই দুটো বিরোধটা অভিনয়ের টেকনিকের, এটা খুব ইন্টারেস্টিং।
অভিনয় টেকনিকের চলে এসে, হ্যাঁ খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, যে হ্যাঁ হ্যাঁ, প্লাস আমি ফর্মটাকে সিনেমা থিয়েটারের এই যাতায়াতটা আমি ঢোকানোর চেষ্টা করেছি যতটা সম্ভব, যাতে এইটাকে মানে শুধুই টেক্সচুয়াল একটা এক্সারসাইজ নয়, বাট রিয়েল হলিস্টিক একটা ভিজুয়াল এক্সপিরিয়েন্স লোকের কাছে।
হ্যাঁ, অ্যামালগামেশন, হ্যাঁ যাতায়াতটা, হ্যাঁ ভিজুয়াল ভিজুয়াল এক্সপিরিয়েন্স।
সিনেমা হট করে যখন থিয়েটার থেকে সিনেমায় চলে যায় তখন ওই ট্রানজিশনটা।
হ্যাঁ, আমি না একটা ছোট উদাহরণ দিতে বাধ্য হচ্ছি না, আমার একটা প্রথম রিহার্সালে শুনেই এত ভালো লেগেছিল, এখন অনেকে দেখে ফেলেছেন বলে বলতে অসুবিধে নেই, যে কুঞ্জবিহারীর ঘরে লাল কাকু বহু পুরনো নাটকের বড় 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 পোস্টার থাকে আর কি। তো এবার যখন ওই বদলটা ঘটছে, যে যখন আস্তে করে তার ঘর থেকে ওটা সিনেমার মানে শুটিং সেট হয়ে যাচ্ছে, তো ওই পোস্টার গুলো ঘুরেই সিনেমার রিফ্লেক্টর হয়ে যাচ্ছে,
এবং শেষ দৃশ্যে আবার ওই বাড়িটা ফিরে আসে, ওই ওনার স্ট্রোকটা স্টেজেই হয়,
ফিরে আসা, হ্যাঁ স্টেজেই হয়, হ্যাঁ ঘটে
হুম
এসে উনি বসেন, তারপরে স্টেজের মধ্যে হয়, এবং তারপরে আস্তে আস্তে ওই শেষ সংলাপটা বলার সঙ্গে সঙ্গে চেয়ারটা এগিয়ে যায় দর্শকের একেবারে সামনে এবং ট্রলির ওপরে, এবং পেছনে ওই শুটিং এর একটা দৃশ্য চলতে থাকে,
সামনে, হ্যাঁ ট্রলির ওপরে আর কি ওরই শুটিং এর একটা দৃশ্য চলছে,
হুম
এবং সেটা ওই আস্তে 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 ইয়ে হয়ে যায়, বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায়।
হুম হুম
এটা না, আমার মনে হয় এটা তুমি কোথাও চেয়েছিলে যে এটা কুঞ্জ বিহারীর একটা পার্সপেক্টিভে, মানে এই যে এই ইন্টারপোলেশনটা যেটা ঘটছে,
সেইখানে মানুষ
হুম
ঘর থেকে শুটিং এর ফ্লোর হয়ে গেল, আবার সেটা ঘরে ফিরে, অলমোস্ট সেটা কুঞ্জবাবুর ওই মানে মেমোরির মতন করে আর কি তুমি দেখতে চেয়েছিলে।
হুম হুম
আমার একটা রিহার্সালে তুমি বলছিলে যে একটা দৃশ্য বাদও গেছিল নাটকে, যে সবাই একটা জায়গায়, আমার খুব ভালো লাগতো এই দৃশ্যটা, যে সবাই ও বসে আছে রাত্রিবেলা মদ খাচ্ছে এবং সবাই ওই সময়কার নাটকের পোশাক পরে ওই শুটিং ইউনিটের লোকগুলোই ঢুকছে, ওর পেছনে এসে দাঁড়ায় আর কি।
হুম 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 হ্যাঁ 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 হুম
তো ওইটা আমার যেটা মনে হয় এটা কি তোমার কাছে, হ্যাঁ এটা এই লোকটা স্মৃতির একটা পার্সপেক্টিভ, যে এর
ওটা বাদ দিয়েছিলাম এক্স্যাক্টলি লাস্টে। হ্যাঁ, হুম হুম হুম
ওর মধ্যে ঢুকে যায় আর কি।
ভেতরে ওই জগৎটা অ্যাজ এ দর্শকের মাথার ভেতরটা দেখছে, সেই জন্য তুমি কি ইন্টারপোলেশনটা খানিকটা করার চেষ্টা, হ্যাঁ মাইন্ডস্কেপটা ধরার জন্য,
হুম তাই তাই সেইটাই অনেকটা ওর মাইন্ডস্কেপটা ধরার জন্য। হ্যাঁ, ওর যে মাথার যে মস্তিষ্কের ভেতর যে তার একটা স্থাপত্য রয়েছে, সেই স্থাপত্যটা মাঝে মাঝে ওকে ওকে আক্রমণ করে, ওকে ওকে একটা একটা বেদনা বিদুর একটা একটা চেতনায় নিয়ে যায়, সেটা ওর নিজের বেদনা আছে।
হ্যাঁ নিয়ে যায়,
আবার এই যে ও যখন বলে যে তোমরা এই আধুনিক জেনারেশন মানুষের সঙ্গে তোমাদের কোনো সম্পর্কই নেই, হ্যাঁ, কোনো কোথাও পেলাম না শ্রমের
সংযোগী নেই, আমেজ,
আমি
আমেজ, এই জায়গাটাও খুব ইন্টারেস্টিং।
ইন্টারেস্টিং,
এইবার মুশকিল হচ্ছে যে যে কথাটা শঙ্কর বলছিল যে ওথেলোর ওই চার পাতা ধরে সংলাপ বলা ডেসডিমোনা ওথেলো, সেটা কেন উৎপলবাবু রেখেছিলেন আমি ঈশ্বর জানেন। কারণ আমার মনে হয় উৎপলবাবুর নাটকগুলোর মধ্যে এটা ওনার দুর্বল নাটক, আমার এর বলতে কোনো দ্বিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার দুর্বল নাটক, কিন্তু উৎপলবাবুর নিজের যে একটা গ্র্যান্ডার আছে, উনি জানতেন যে আমি এই রোলটা আমি করব, হ্যাঁ, ফলে উনি নিজেকে কেন্দ্র করে সমস্তটা লিখেছিলেন।
করবো
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি উৎপলবাবুর এটা খুব বড় গুণ ছিল। উৎপলবাবু কিন্তু একদম নিজের দলের লোক দেখে দেখে চরিত্র লিখতেন, যে এইটা ওই লোকটা করবে, এটা ওই লোকটা করবে, ওর সংলাপটা এরম হওয়া উচিত। ফলে একজন নাট্যকার যেটা হয় যে পেশাদার নাট্যকার, আমি উৎপলদাকে পেশাদার নাট্যকার বলবো না, উনি হচ্ছে দলীয় নাট্যকার। হ্যাঁ, দলের জন্য নাটক লেখেন, কিন্তু ওনার কতগুলো জিনিস আছে ইতিহাসে, এবং সেটা উনি লেখেন। এবং এই চরিত্রটা কনক করবে, এটা দীপ্তেশ করবে, এটা সত্য বন্দ্যোপাধ্যায় করবে, সবটা ভেবে সংলাপ লেখা হয়। হ্যাঁ, এবং কার কতটা পাঠ এবং কতটুকু বলবে সেটাও কিন্তু উৎপলবাবু ঠিক করা থাকে লেখার সময়।
একদম।
কিন্তু এইরকম নাট্যকার একমাত্র ভারতবর্ষেই জন্মানো সম্ভব, কোথাও জন্মানো সম্ভব নয়। কারণ এইরকম নাট্যকার কিন্তু এটা কিন্তু বাংলা থিয়েটারের একটা ব্যাপার আছে। উৎপলবাবু যেন অন্য কারোর নাটক কোনোদিন খুব একটা করেননি, উনি জানতেন পিএলটির অভিনেতাদের এটাই ক্ষমতা, এইটা ভালো করতে পারে, ওটা খুব দুর্বল, ওই জায়গাগুলো একদম এড়িয়ে যেতেন যে, এবং নিজের ঘাড়ে অনেকটা নিয়ে নিতেন।
ওটা ভালো
আমি অনেকটা স্ট্র্যাটেজিক্যালিও করেছিলাম যে একটা অভিনেতা শেক্সপিয়ার বলতে পারেন সেটা অন্যরকম। শেক্সপিয়ারের ওই ভারতবর্ষে এখনো ওরমভাবে উৎপলদার মতো শেক্সপিয়ার বলেন এরম লোক পাওয়াই দুষ্কর আজকের দিনে ভারতবর্ষেও।
ঠিক,
হ্যাঁ, কারণ ওই ট্রেনিংটাই অর্ধেক লোকের নেই শেক্সপিয়ারিয়ান ভার্স বলার।
ভার্স বলা
হ্যাঁ, সেইটা ফলত আমার ওই স্ট্র্যাটেজিক্যালি আমি ওটা ঠিক করেছিলাম যে আমি ওই জায়গাটা বদলে নেবই।
নিতেই হবে। এই নাটকটা থেকে সবারই তো একটা খুব প্রিয় টেকঅ্যাওয়ে থাকে আর কি, সেটা কাজ করার প্রসেসে হতে পারে, সেটা মঞ্চায়নের প্রসেসে হতে পারে।
হুম
তোমার ক্ষেত্রে এই এতগুলো নাটক জীবনে করার পরে এই নাটকটা থেকে what is your take away?
হুম হুম মানে অনেকগুলো অভিনেতা, একটা ডিরেক্টর কিন্তু বেসিক্যালি ইন্সপায়ার করে অ্যাক্টাররা। তোকে বলছি, আমার সারা জীবনের অভিজ্ঞতা থেকে যত ক্রমাগত আমি নির্দেশনার কাজ বেশি করছি, the main inspiration come from the actors. হ্যাঁ, এইটা আমার কাছে সবসময়, তারা যদি আমাকে প্রভোগ করতে পারে, আমার তখন কল্পনা শক্তির আরও স্ফুরণ ঘটতে থাকে যে I have to compensate this good acting, I have to give him that space.
হতে পারে, হ্যাঁ, ঘুরে Space,
হ্যাঁ, কারণ আমার মনে হয় থিয়েটারের ক্ষেত্রে, যেটা চলচ্চিত্রের ক্ষেত্রে সবচেয়ে ডিফারেন্ট, যে থিয়েটারের শিল্প মুহূর্তটা অভিনেতাই তৈরি করে, কারণ সে যখন মঞ্চে আছে তখনই সেই শৈল্পিক মুহূর্তটা তৈরি হয়।
ঠিক, ওটাই সত্যি।
সিনেমায় কিন্তু পরিচালকের হাতে অনেকটা থাকে পুরোটাই, তার পুরো দখলে থাকে, আমি কতটা কার উপর রাখবো না রাখবো।
হ্যাঁ, অনেকটা অনেকটা, হ্যাঁ, পুরোটাই থাকে দখল,
কারণ সত্যি দর্শক প্রথমে অনেকগুলো পয়েন্ট অফ ভিউ, এবার ধর দর্শক ছজন দাঁড়িয়ে আছে মঞ্চে, আমি বলছি একটা দর্শক যদি বলে যে মূলত সাইকোলজিটা যে কথা বলছেন তার দিকে দর্শক তাকায়, একজন দর্শক যদি ঠিক করে আমি ওর দিকে তাকাবো না, আমি ওই যে ছেলেটি বুম নিয়ে বসে আছে যে মেয়েটি, ওর দিকে ও কি করছে দেখি তো, ও কি সত্যি সিনটার মধ্যে আছে কি নেই, হ্যাঁ কে ওটা শুধুই যদি লক্ষ্য করে তার ডেমোক্রেসিটা এখানে।
তাকাবে, হ্যাঁ হ্যাঁ, তার দিকে তাকাবে আছে নাকি, হ্যাঁ কারেক্ট,
সিনেমায় ও যে ক্লোজ আপ দিয়ে দিল ওকে দেখতেই হবে, আর কোনো উপায় নেই, তার কোনো আর স্বাধীনতা নেই।
দেখতে হবে, আর কোনো উপায় নেই। নেই।
কিন্তু থিয়েটারই স্বাধীনতাটা দেয়, ফলে সেই স্বাধীনতাটাই এমন এক ডিরেক্টরের সব বেশি এক্সপ্লোর করা উচিত, কারণ তারা গোল মঞ্চটাই ক্যানভাস, সেই জায়গাটা।
ক্যানভাস।
ঠিক।
আর শঙ্কর কাকু, তোমার ক্ষেত্রে
আমার ক্ষেত্রে তো একটাই চরিত্রটা, মানে এইরকম চরিত্রে আমি প্রথম অভিনয় করলাম, এবং যেটা উনি করে গেছেন, উৎপলবাবু করে গেছেন, তাকে আমি পাশ থেকে দাঁড়িয়ে, তার পাশে দাঁড়িয়ে অভিনয় করার সুযোগ হয়েছিল আমার, আমি এটা ধন্য মনে করি নিজেকে।
চরিত্রটা?
এই একটা যে সেই চরিত্রই আমি করব, আর একটা ওই লালের সঙ্গে অভিনয় করা, এবং অবশ্যই আজকে বিলু দত্ত, যে মুখোমুখির প্রযোজক, তার বাবাই ছিলেন মনু দত্ত ছিলেন এই নাটকেরও, মানে উৎপলবাবুর প্রায় সব না, পরের দিকের সব নাটকেরই উনি মঞ্চ নির্মাণ করেন, মঞ্চশিল্পী ছিলেন আর কি।
কর্ণধার।
আর সেখান থেকে আজকে বিলু, সেটাও একটা আমার কাছে
হ্যাঁ, সেটাই।
Interesting journey.
ইন্টারেস্টিং জার্নি একটা।